আসসালামু আলাইকুম। ফেসবুক চালানোর জন্য বা বিভিন্ন ব্লগ ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনি কিভাবে VPN use করবেন বা কোন VPNটা আপনার জন্য বেস্ট হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দেন আপনি যদি ফেসবুক ইউজ করেন বা বিভিন্ন ব্লগ ওয়েবসাইট ইউজ করেন, ব্লগ ওয়েবসাইটে প্রবেশ করতে চান, সেক্ষেত্রে VPN যদি ইউজ করতে চান আপনি এই VPNটা ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ 100% সেফ VPN। So আপনি গুগল প্লে স্টোরে আসার পর এখানে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, আপনি চার্জ অপশন উপর ক্লিক করে দেবেন। চার্জ অপশন উপর ক্লিক করার পর এখানে আপনি চার্জ করবেন সিকিউর সুপার VPN লেখে আপনি এখানে চার্জ করবেন। সিকিউর সুপার VPN লেখে চার্জ করলে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই VPNটা আপনি দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। VPNটা ক্লিক করে দিলে এখানে VPN এর ইন্টারফেস আপনি এরকম দেখতে পাবেন, VPN এর লোগোটা এরকম দেখতে পাবেন। অ্যাপসটা যদি আপনি ইনস্টল করেন আপনার ফোনে এই লোগোটা শো হবে VPN এর। সো এই VPNটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে VPNটা এরকমই দেখাবে, এরকম ইন্টারফেস দেখাবে, কানেক্টিং, এগুলো সম্পূর্ণ ফটো এখানে রয়েছে। আমার ফোনের VPNটা কানেক্টিং, VPNটা ইনস্টল করা আছে। সো আমি VPNটার অ্যাপসে চলে যাচ্ছি। VPN অ্যাপসে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখানে ডিসকানেক্ট অপশন দেখাচ্ছে, এখানে যে কানেক্টিং এই যে অপশন দেখাচ্ছে এটার উপর যদি ক্লিক করেন এটা দেখতে পাচ্ছেন এটা আমার কানেক্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কানেক্টিং শুরু হয়ে যাচ্ছে। সো এভাবে আপনি খুব সহজে VPNটা আমার কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে VPN connect হয়ে গেছে, দেখতে পাচ্ছেন VPNটা অটোমেটিকভাবে কানেক্ট হয়ে গেছে। সো এখন এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক বলেন বা বিভিন্ন ব্লগ ওয়েবসাইট বলেন বা যে কোনো সাইটে আপনি খুব সহজে এই যে VPNটা আপনি ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণভাবে আপনি গুগল প্লে স্টোরে পাবেন, কোনো রকম আপনাকে APK download করতে হবে না। গুগল প্লে স্টোরে আপনি চার্জ করলে এই অ্যাপসটা আপনি পেয়ে যাবেন, যেটা আপনি খুব সহজে ইনস্টল করে আপনার ফোনে আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। এটাতে আপনি কোনো রকম কান্ট্রি কোড আপনাকে দিতে হবে না বা কোনো কান্ট্রি সিলেক্ট করতে হবে না বা কোনো আপনাকে পাসওয়ার্ড দিতে হবে না, কোনো কিছু দিতে হবে। আপনি যান ইনস্টল করবেন, কানেক্ট করবেন, আপনি ফোনে ইউজ করবেন, এটাই হচ্ছে কাজ। সো বন্ধুরা, এই VPNটা আপনার জন্য অনেকটা বেস্ট হতে পারে। যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনি এই VPNটা ইউজ করতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।